আজ থেকে এই দুটি কাজ আপনার চ্যানেলে করা বন্ধ করুন, নয়তো আপনার চ্যানেলটা আজীবনের জন্য ডেড হয়ে যাবে, ফ্রিজ হয়ে যাবে, কোনো দিনও কিন্তু আপনার চ্যানেলটা গ্রো করাতে পারবেন না। দেখুন ভাই, আমার চ্যানেলে আমি যে দুটি কাজ করেছি যার ফলে আমার চ্যানেলটা কিন্তু আজকে ডেড হয়ে গেছে। তো যদি এই ভুলগুলো আপনারাও যদি করেন, আপনার চ্যানেলটা যতই বড় হোক না কেন ভাই ডাউন হয়ে যাবে। আর ডাউন হয়ে গেলে আপনার ওই ডাউন চ্যানেল গ্রো করাতে গেলে অনেকটা সময় কিন্তু বন্ধুরা পেরিয়ে যেতে পারে, ঠিক আছে? অনেকটা সময় কিন্তু বন্ধুরা পার হয়ে যাবে, তারপরও আপনার চ্যানেলটা গ্রো হতেও পারে নাও পারে। তো বন্ধুরা, সেই দুটি কাজ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে আপনারা শুনবেন, কারণ যেটা আমার সাথে ঘটে গেছে সেটাই কিন্তু বন্ধুরা আজকের এই ভিডিওতে শেয়ার করব। দেখুন, আমার এই চ্যানেলটা কিন্তু দশের ওপরে সাবস্ক্রাইবার্স, ঠিক আছে, দশ হাজার প্লাস সাবস্ক্রাইবার্স। তারপরও ভিডিও আপলোড দিলে কেন আমি ভিউজ পাচ্ছি না? কারণ আমার চ্যানেলটা ভাই ডাউন হয়ে গেছে। আর এই ডাউন হয়ে যাওয়ার পেছনে যে কারণগুলো সেটাই কিন্তু শেয়ার করছি। প্রথম যে কারণ সেটা হলো আমি কনসিস্টেন্সি কিন্তু ধরে রাখিনি। আজকে একটা ভিডিও আপলোড দিয়েছি, পনেরো দিন পর একটা ভিডিও আপলোড দিয়েছি, এক সপ্তাহ পর একটা ভিডিও আপলোড দিচ্ছি। এইরকম করে করে কিন্তু বন্ধুরা আমার চ্যানেলটা আজকে ডাউনের মুখে পড়ে রয়েছে, কারণ আমি যথেষ্ট পরিমাণ সময় কিন্তু বন্ধুরা পাচ্ছি না, যার ফলে আমি নিয়মিত ভিডিও দিতে পারছি না, ঠিক আছে? যদি আমার কনসিস্টেন্সি যদি ঠিক থাকতো, যদি নিয়মিত যদি আমি ভিডিও আপলোড দিতে পারতাম, তাহলে কিন্তু আমার চ্যানেলটা আজকে ডাউন হতো না। তাই যতই আপনার চ্যানেলটা বড় হোক না কেন, যদি আপনি কনসিস্টেন্সি যদি ধরে না রাখতে পারেন ভাই, আপনার চ্যানেলটা ডাউন হয়ে যাবে। আর ডাউন হয়ে গেলে বুঝতে তো পারছেন, ভিডিও আপলোড দিলে ভাই দশটা পনেরোটা কুড়িটার বেশি ভিউজ কিন্তু তেমন পাবেন না। দশটা পনেরোটা ভিউজ এসেই কিন্তু থেমে যাবে। এটা হলো আমার প্রথম ভুল। দুই নম্বর কি ভুল করেছি আমি যার ফলে আমার চ্যানেলটা আজকে ডাউন? দেখুন, আপনারা অবগত রয়েছেন যে আমার বেশ কিছু চ্যানেল রয়েছে, তার মধ্যে এই এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন ওয়াইটি হেল্পাই, আর একটা ছিল সিরাজ টেক বিডি। তো সিরাজ টেক বিডিতে আমি এখন কাজ করছি না, কারণ এতগুলো চ্যানেল হ্যান্ডেল করাটা আমার দ্বারাই সম্ভব হচ্ছে না, তাই এই চ্যানেলেই কিন্তু কাজ করছি। দুই নম্বর যে ভুলটা সেটা হলো আমি এই চ্যানেলে মিক্স কন্টেন্ট আপলোড করে ফেলেছি। আর এই মিক্স কন্টেন্ট আপলোড করার ফলে আমার চ্যানেলের দশা কিন্তু আজকে এই, কারণ এই চ্যানেলে বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে টিকটক রিলেটেড। তো এখন যদি আমি টেক ভিডিও আমার এই চ্যানেলে দিই, তাহলে কিন্তু টেক ভিডিওতে তেমন কোনো ভিউজ আসবে না, কারণ আমার চ্যানেলে যে সাবস্ক্রাইবারের সংখ্যা এসেছে প্রায় সাবস্ক্রাইবারই কিন্তু বন্ধুরা টিকটক থেকে এসেছে।
তাই এই চ্যানেলে আমি যদি টিকটক ছাড়া যদি অন্য কোনো রিলেটেড বা অন্য কোনো ক্যাটাগরির ভিডিও যদি আপলোড করি তাহলে ভাই এরকম চ্যানেলটা ডাউনই থেকে যাবে। তো আমি আপনাদেরকে বলবো যে এই দুটি ভুল কাজ করবেন না, কনসিস্টেন্সি মানবেন, নিয়মিত ভিডিও আপলোড করবেন এবং চ্যানেলে মিক্স কন্টেন্ট কোনো মতেই আপলোড করা যাবে না। একই ক্যাটাগরিতে একই নিশে আপনাকে কাজ করে যেতে হবে, তবেই কিন্তু আপনার চ্যানেলটা ঠিক থাকবে। জাস্ট এটুকুই আপনাদের মাঝে শেয়ার করা ছিল। ভাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন, আর চ্যানেলে নতুন আসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।